আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমাকে দেখে বুঝতেই পারছেন আমি পুরা পরিবারের সাথে কোথাও ঘুরতে যাচ্ছি। আসলে আজকে বাহিরে কোথাও ঘুরতে যাচ্ছি না, একটা দাওয়াত অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো আপনারা যদি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকেন, তাহলে বুঝবেন আমি কোথায় যাচ্ছি, কেমন দাওয়াত অ্যাটেন্ড করছি। আর ভিডিও লাস্টে একটা গুরুত্বপূর্ণ কথা আছে আপনাদের সাথে বলার, তো আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ওইখানে গিয়ে পৌঁছানোর সাথে সাথে দেখি বুড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো বুড়িকে একটু আদর করলাম। আর রুমে ঢুকতেই আমার পছন্দের একটা জিনিস দেখে ফেললাম, অ্যান্ড দেখার সাথে সাথে আমি বসে গেছি। এটা যে আমার কি পরিমাণে পছন্দের দোলনা! আর আমি বসার সাথে সাথে শুরু হয়ে গেছে বাচ্চাদের বায়না যে ওরাও বসবে। ওরা কিন্তু এর আগে দেখছে, বাট বসে নাই। আমি যেই বসছি, ওদেরও বসতে হবে। মানে এটাই দুনিয়ার নিয়ম। মানে আমি যেটা করব, কিছুক্ষণ পর ওরাও চাইবে সেটা করার জন্য। থাক, বাচ্চারা এরকমই, ওরা কপি করতেই পছন্দ করে বড়দেরকে, এটা সব বাচ্চারাই করে। আমি আপনাদেরকে এখানে একটা অনেক অনেক সুন্দর একটা জিনিস দেখাবো। Wait a second, দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, তাই না? আমার বাসা যদি এটা হতো, তাহলে আমি মনে হয় সারাটা দিন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সিনারিটা দেখতাম। অসম্ভব সুন্দর, আমি তো মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। এত কেন সুন্দর লাগছে আমি বুঝাতে পারছি না। পুকুর, পুকুরের পাশে কি সুন্দর গাছপালা, একটা গরুও বাঁধা ছিল। তো প্রকৃতি এনজয় করতে করতে নাস্তা চলে আসছে এখানে। নাস্তাতে পুডিং ছিল, তারপর ডিমের একটা নাস্তা ছিল, দেন পায়েস ছিল, দেন নুডলস ছিল, দেন হাতে বানানো দুই প্রকারের নাস্তা ছিল। আর আইসক্রিমটাও কিন্তু আপু নিজের হাতেই বানাইছে। আইসক্রিমের টেস্ট অনেক অনেক ভালো ছিল দোকানের থেকেও। আমি মনে করি আপু যে বাসায় আইসক্রিম বানাইছে, সেই আইসক্রিমটা অনেক অনেক টেস্টি ছিল। তো আমি যে আপুর বাসায় গেছি, আমি সে আপুর কথাই বলছি, উনি খুব মজার নাস্তা বানাইছে আমাদের জন্য। তারপর এখানে বাচ্চাদের খেলাধুলা শুরু হয়ে গেছে। এটাই স্বাভাবিক, যেখানে অনেকগুলা বাচ্চা একত্রে হবে সেখানে খেলাধুলা হবে। আর আমি যখন ছোট ছিলাম, আমি এর থেকেও ডাবল, ট্রিপল, 100 গুণ বেশি দুষ্টামি করছি। এখনকার বাচ্চারা তো মানে আমার 1%ও না।
আমি যেই পরিমাণে দুষ্টু ছিলাম, মানে আমি অনেক দুষ্টু ছিলাম। যদি আমি বাসায় দুষ্টামি করতাম না, আমি বাহিরেই দুষ্টামি করতাম, বাসায় আবার ভালো হয়ে যেতাম। সকালের নাস্তা করতে না করতেই দুপুরের খাবার রেডি করে ফেলছে আপু। আপু কিন্তু সব একা হাতেই করছে। তো এখানে হচ্ছে যে দেশি মুরগি ঝাল করে ভুনা ছিল, তারপর আবার খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করা হয়েছে। দেন এখানে শুটকির তরকারি ছিল, দেন ওখানে ভাজি ছিল, চিকেন কারি ছিল, তারপর সাদা ভাত, তারপর সালাদ, তারপর এখানে চিংড়ির মালাইকারি, তারপর ওখানে হচ্ছে খাসির কোরমা, তারপর ওখানে পুঁটি মাছ ভাজা। প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ ছিল, খুব ভালো লেগেছে। আর আমাদের চট্টগ্রামে যেখানে দাওয়াতে যাই না কেন, শুটকির একটা না একটা আইটেম থাকবেই। তো আজকে যার বাসায় আসছি উনি কিন্তু সাধারণ কেউ না, ওনারও একটা অনেক সুন্দর একটা পেজ আসছে আর অনেক সুন্দর গান করে আপু। তো আমি আপুকে আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি। আপনারা যারা গান শুনতে অনেক ভালোবাসেন তারা অবশ্যই আমার আপুটার পেজে যাবেন। উনি অনেক সুন্দর সুন্দর গান করে, একদম মানে আপনাদের মন খুশি হয়ে যাবে ওনার গান শুনে। আপু, এদিকে আসো। এই তো আমার আপু এটা।
আসসালামু আলাইকুম।
বলেন, আপনার পেজের নাম বলেন।
আমার পেজের নাম হচ্ছে যে রিফা আক্তার।
তো আপনারা যারা গান শুনতে পছন্দ করেন, মানে বাংলা গান, হিন্দি গান, অনেক সুন্দর গানগুলা, মানে ওনার কণ্ঠ মাশাল্লাহ, আপনারা সবাই ওনার পেজ থেকে ঘুরে আসবেন। আমি কিন্তু মেনশন করে দিব আমার কমেন্ট বক্সে, প্লাস ক্যাপশনও। তো আমার যারা অডিয়েন্স আছেন তারা ওনার পেজে গিয়ে ফলো করে আসবেন। Okay, bye bye.